গত ১৩ই নভেম্বর নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ আওয়ামী লীগের যে মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করার কথা ছিল, এই উপলক্ষে তারই প্রতিবাদে ১০ই নভেম্বর থেকে ১৩ই নভেম্বর পর্যন্ত এই ৩ দিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ নাশকতা চালিয়েছে, গাড়ি পুড়িয়েছে, বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে। অর্থাৎ তারা চেয়েছিল যে বাংলাদেশটাকে একটা অরাজকতার একটা একেবারেই মুন্ড তৈরি করার জন্য, কিন্তু সেটা খুব বেশি পেরে উঠতে পারেনি। বাংলাদেশ সেনাবাহিনী, বিডিআর থেকে শুরু করে পুলিশ, অর্থাৎ বাংলাদেশের যত প্রশাসনের যত বাহিনী আছে সবাই মাঠে নেমেছিল। এখানেও কিন্তু আমি একটু ইতিবাচক এবং নেতিবাচক দুইটি দিক কথা বলছি। যেই দলটি একেবারে নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল, এই দলটির ভয়ে এই বাংলাদেশের যে প্রশাসন একেবারে রাস্তায়, অলিতে গলিতে, মাঠে, গ্রামে, প্রান্তরে সব জায়গাতেই একেবারে ছড়িয়ে ছিটিয়ে ছিল। কিন্তু এই দলটি হলো এমন একটি দল যেই দলটি ফাঁকা বুলি সবচাইতে বেশি। আওয়ামী লীগ যতটা করবে তার চাইতে ফাঁকা বুলিটা সবচাইতে বেশি। আপনারা দেখেছেন যে এই পুলিশ যখন দেখে যে বড় ধরনের মিছিল আসছে, তখন তারা সরাসরি গুলি না করে ফাঁকা আওয়াজ করে। ফাঁকা আওয়াজ করার অর্থটা হচ্ছে যে তোমরা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাও, তোমরা এখানে এসো না। ঠিক এরকম এই আওয়ামী লীগের যারা কর্মী, তারা এই ৩-৪ দিন একেবারে ফাঁকা বুলি ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন গণমাধ্যমগুলোতে, আপনার ইলেকট্রনিক মিডিয়াগুলোকে একেবারে সরগরম করে রেখেছিল। আজকের একটা নিউজ দেখলাম যে শেখ হাসিনা ডিসেম্বরের ৫ তারিখের মধ্যে আসবে। মানে এটা হলো আমাদের ইউটিউবের সংবাদ, যেই সংবাদগুলোর মধ্যে কোনো ভিত্তি নেই, মানে যে যেভাবে পারছে কথা বলছে। এটা হলো গণতান্ত্রিক অধিকার। অথচ এই কিছু অধিকার যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হনন না করে, তাহলে কিন্তু ভবিষ্যতে এর যে নেতিবাচক দিকটা হয়ে দাঁড়াবে, মানে মানুষকে বিভ্রান্ত করার জন্য যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। আমি একটি নিউজে বারবার দেখি, একটি আমাদের বাংলাদেশেরই একটি চ্যানেল, এই চ্যানেলটাকে ঠিক ভারতের যে চ্যানেলগুলো ঠিক এরকম হয়ে যাচ্ছে ধীরে ধীরে। যাই হোক, শেখ হাসিনার বিচারের রায় এই ১৩ই নভেম্বর বিচারপতি দেয়নি। তিনি আবারও ১৭ তারিখে এই যে জুলাই আন্দোলনের যে মানবতা বিরোধীর অপরাধ মাস্টারমাইন্ড শেখ হাসিনার রায় ১৭ই নভেম্বর আবার ধার্য করেছে। এই আসুন আজকে আমি একটু আলোচনা করি এই আপনার যুগান্তর পত্রিকা থেকে। আগামী ১৭ই নভেম্বর জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী ঘটনায় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলার রায় দেওয়া হবে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বিচারক প্যানেল জরাজীর্ণ আদালতে রায়ের দিন ধার্য করেন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্য ট্রাইব্যুনালের অপর ২ সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মুহিতুল হক এনাম চৌধুরী। মামলায় ছাড়াও জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় জড়িত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আসামি। কামালও শেখ হাসিনার সঙ্গে ভারতে পালাতক। তৃতীয় আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন হাসিনার এই নির্দেশে সেনাবাহিনীকে দিয়ে জুলাইয়ের গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে আদালতে সাক্ষ্য দেন। এখানে কিন্তু রাজসাক্ষী রয়েছে, মানে এই অপরাধ স্বীকার করে যিনি সাক্ষী দেন, এই রাজসাক্ষীর অর্থটা হচ্ছে যিনি সাক্ষীটা দিবেন তার কোনো বিচার হবে না, অর্থাৎ তার জন্য এই পুরো প্রক্রিয়াটা একেবারে সহজ সরল হয়ে যায় বিচারের যে ব্যবস্থাটা, যার কারণে তাকে সম্ভবত, আমি জানি না অতটা, তারপরেও হয়তো তার বিচার ওইভাবে করা হবে না, খুব সাধারণভাবে তাকে ক্ষমা করা হবে। ট্রাইব্যুনাল রায় ঘোষণার দিন মামলায় গ্রেফতার একমাত্র আসামি চৌধুরী মামুন আদালতে হাজির হয়। মামলায় তদন্ত প্রতিবেদন, উত্থাপিত অভিযোগ, সাক্ষীদের জবানবন্দি এবং বিচার শুনানি উদ্ধৃতি দিয়ে প্রসিকিউশন বলেছেন, জুলাই আন্দোলনে দেশব্যাপী মানবতা বিরোধী অপরাধ, হত্যাকাণ্ড ও লাশ পোড়ানোর এমন অমানবিক কর্মকাণ্ডে প্রধান আসামি মাস্টারমাইন্ড শেখ হাসিনা। প্রসিকিউশন তথ্য প্রমাণের ভিত্তিতে শেখ হাসিনার গণহত্যার নির্দেশদাতা হিসেবে তিনি প্রমাণ করতে পেরেছে বলে দাবি তাদের। শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে ও অন্যান্য অভিযোগ হল, গত ১৪ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান, হেলিকপ্টার ও ড্রোন আত্মঘাতী এই করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ প্রদান, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানী চাংখারপুল এলাকায় ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়া ৬ জনকে পোড়ানো মানবতা বিরোধী অপরাধের দায় শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিষয়টা একেবারে স্পষ্ট যে মাস্টারমাইন্ড শেখ হাসিনার মামলার রায় ১৭ নভেম্বর আবার নতুন করে ধার্য করা হয়েছে। তখন কি হতে পারে? আসলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক যতগুলো মামলাই হয়, আমরা দেখেছি যে রাজনৈতিক মামলাগুলো খুব বেশি একটা কিছু হয় না। যে গ্রেনেড হামলায় তারেক রহমানের রায় হয়েছিল এবং সাবেক এক মন্ত্রীর ফাঁসিও হয়েছিল ১০ ট্রাক মামলায়, তারপর তিনি কিন্তু জামিনে বের হয়ে আসছেন। এরকম বহু মামলা বাংলাদেশে রাজনৈতিক মামলা মানে হচ্ছে যে এটা শুধুমাত্র একটি কথার কথা কিংবা একটি আপনার সবার সামনে একটা উপস্থাপন করা যে তার রায় এটা হয়েছে। আসলে এটা কার্যকর কতটুকু হবে এটা নিয়ে সন্দেহ রয়েছে। তবে আওয়ামী লীগের ১৬ বছরের আমলে যারা ১৯৭১ সালে মানবতা বিরোধী অপরাধে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে যাদের ফাঁসি দেওয়া হয়েছে, যদি এটা দেশের গতানুগতিক আইনে তাদের বিচার করা হতো, হয়তোবা তাদের ফাঁসির রায়টা কার্যকর করা হতো না, পর্যন্ত সীমাবদ্ধ থাকতো, তারা হয়তো জেল খাটতো, কিংবা আবার এই যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হতো, হওয়ার পর পর হয়তোবা তারাও এরকমভাবে খালাস পেয়ে যেত, কিংবা তারা মুক্তি পেয়ে যেত, কিংবা তাদের সব অপরাধ আপনার সরকার ক্ষমা করে দিতেন। এরকম ঘটনা ঘটতেই পারে। তবে বাংলাদেশের এই যে গত ২৪শে জুলাইয়ের যে গণহত্যা, এই গণহত্যাটা রায়টা দেওয়াটা খুব সহজ হয়েছে এজন্যই যে এর পূর্বে যত আন্দোলন আমরা দেখেছি, আমরা ১৯৯১-৯০ সালে এরশাদের পতন দেখেছি, গণ অভ্যুত্থান দেখেছি, বিএনপির পতনও দেখেছি, আওয়ামী লীগের আবার পতন দেখেছি, এই বছরের গত বছরে ২৪ সালের গণ অভ্যুত্থান দেখেছি। এই গণ অভ্যুত্থানটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই সাক্ষী প্রমাণ খুব বেশি লাগবে না, কারণ লক্ষ লক্ষ ক্যামেরা যেখানে তাক করেছিল আওয়ামী লীগ সরকারের যত অপকর্মগুলো আছে, আমি আওয়ামী লীগের সব অপকর্ম বলবো না, তার কারণ কিছু ভালো কর্ম রয়েছে যেটা আপনারা দেখেছেন ঢাকা সিটিতে যে তাদের যে বিভিন্ন রকম কর্মকাণ্ড ছিল, তবে এই কর্মকাণ্ডের সাথে কিন্তু তাদের দুর্নীতিও ছিল, এটা স্বীকার করা যায়। কিন্তু এই বর্তমান প্রজন্ম কিন্তু কোনো বিচার করতে হলে খুব বেশি একটা ব্যাঘাত পেতে হবে না, সাক্ষীর অভাবে কিংবা অন্য কোনো কিছুর অভাবে হয়তো সমস্যা হবে না। তার কারণ হচ্ছে বর্তমানে এমন একটি যুগ, যেই যুগে আপনি কি করছেন, কোথায় আছেন, এটা বের করতে মাত্র সেকেন্ডের ব্যাপার। নেটওয়ার্ক এমন একটা বিস্তার করেছে যে জালটা এমনভাবে বিস্তার হয়েছে, এই জালে পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে আটকা পড়বে না। তাহলে বুঝতেই পারছেন ওই যে সৃষ্টিকর্তা উপর থেকে যে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে, এই সৃষ্টিকর্তা তার বিচার করতে খুব বেশি এই কারো সাক্ষী প্রয়োজন হবে না। তার কারণ আমাদের সমস্ত পৃথিবীতে যদি আমরা মানুষের দ্বারা যদি এত অত্যাধুনিক যন্ত্রপাতি, তারপর এই নেটওয়ার্ক পদ্ধতি এবং আন্তর্জাতিক মানের এই নেটওয়ার্ক যা কাজ করছে, তথ্য প্রযুক্তি যা কাজ করছে, এর চাইতে বড় প্রযুক্তি আল্লাহ তাআলার কাছে আছে। অতএব শেখ হাসিনা এই জুলাই মাসে যে আন্দোলনকারীদের উপর যেভাবে হামলা করেছে, যাদেরকে পুড়িয়ে মেরেছে পুলিশ, এগুলোর প্রমাণ তো লক্ষ লক্ষ ক্যামেরা, কোটি কোটি ক্যামেরা। এখানে সাক্ষী প্রমাণের খুব বেশি যে একটা ব্যাঘাত ঘটবে এরকম আমার মনে হয় না। যার কারণে এই জুলাই আন্দোলনের মানবতা বিরোধী অপরাধের যে মাস্টারমাইন্ড শেখ হাসিনা, তার বিচারের রায় ১৭ নভেম্বর যাই হোক, সেটা খুব অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। কারণ লক্ষ লক্ষ ক্যামেরা তাক করা ছিল। এই যে আশুলিয়াতে যে গাড়ি পোড়ানো এবং যে লাশ ৪-৫ জন ছেলে ছিল তরুণ, তাদেরকে পুড়িয়েছে, এটা তো বাস্তব প্রমাণ, এটা তো দেখাই যাচ্ছে। লক্ষ লক্ষ ক্যামেরা, হাজার হাজার এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন গণমাধ্যমে সেটা উঠে এসেছে। এটা আন্তর্জাতিকভাবেই তো এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ থাকবে না, কারণ এটা সমস্ত পৃথিবী দেখেছে।
এখন বিষয়টা হচ্ছে যে যেভাবে পোড়ানো হয়েছে, যেভাবে সরকার এগুলো ধামাচাপা দেওয়াটা সহজ হবে না, যার কারণে প্রত্যেকটি রাজনৈতিক নেতা থেকে করে রাজনৈতিক দলকে সতর্ক থাকতে হবে। কথা এবং কাজে যদি কোনো প্রকার গরমিল হয়, শেখ হাসিনা যেমন পতন হয়েছে, আবারও নতুনভাবে পতন হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ।